নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি, এই দেখতে পাচ্ছেন জ্যান্ত জ্যান্ত বৌবাটা মাছের ঝাল করব। মাছটা কেটে নেব। এই বন্ধুরা, মাছটা আমি কেটে নিয়ে চলে এলাম বৌবাটা মাছে। এবার এই মাছটা আমি নুন হলুদ মাখিয়ে দেবো। পরিমাণ মতন নুন দিলাম আর এই পরিমাণ মতন হলুদ। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেলে 15 মিনিট পরে ফিরে আসছি। এই বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে, 10-15 মিনিট। এই মাছগুলো এবার ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এক এক করে। এই আমার মাছগুলো, এই বৌবাটা মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার যে যে মশলা উপকরণ লাগবে মাছের ঝাল করার জন্য, ধনে পাতা, গোলমরিচ, জিরে মরিচ, আর এটা হচ্ছে সর্ষে, শুকনো লঙ্কা পেস্ট, কাশ্মীরি লঙ্কা, পেঁয়াজকলি, রসুন, গোটা জিরে মরিচ, পোস্ত, কাঁচা লঙ্কা, হলুদ, আর এখানে ধনে আছে, আর এই মটরশুঁটি, আর এখানে পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি ফোড়ন দেব। জিরে মরিচ আর একটা শুকনো লঙ্কা, আর এই রসুনটা একটুখানি থেঁতো করে দিয়েছি। এই পেঁয়াজ কালিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দেব। আর এই পেস্টটা, টমেটো আর পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দেব, আর এই বাটা লঙ্কা, আর এই জিরে মরিচ, গোলমরিচ দিয়ে দেব। আর এই পোস্ত আর সর্ষেটা আমি লাস্টে দেবো। এখানে ধনে গুঁড়োটাও দিয়ে দেবো। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দেবো, এই ধনিয়া পাতা আর এই কাশ্মীরি লঙ্কা, সর্ষে পোস্তটা একদম লাস্টে দেবো। বন্ধুরা, এই কষানো হয়ে গেলে মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। আমি এবারে সর্ষে আর পোস্তটা, এই সর্ষে আর এই পোস্তটা দিয়ে দেবো, আর গোটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বাটা লঙ্কা মাছের ঝাল খুব ভালো লাগে, আর বৌবাটা মাছ তো অসাধারণ টেস্ট, তেলও ওঠে ইলিশ মাছের মতো। এই আমি তেল জল ঢালবো অল্প করে।
এই বন্ধুরা, এই ঢাকনাটা আমি চেপে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। এই আমার 10 মিনিট হয়ে গেছে, আমি এবারে মাছ ছেড়ে দেবো। এবার আমি মিনিট দুয়েকের মধ্যে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এই বন্ধুরা, আমার 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন লাল লাল ঝাল ঝাল বৌবাটা মাছের ঝাল রেডি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, ভাতের সঙ্গে খুব অসাধারণ লাগে, কোনো কথা হবে না, পুরো ইলিশ মাছের মতন টেস্টি হয় বৌবাটা মাছ।